কুম্ভ রাশির মে দু হাজার চব্বিশ শুধুমাত্র সমাধানের পথ। মে দু হাজার চব্বিশ কুম্ভ রাশির জন্য অতি সুন্দর হতে চলেছে। আচার্য Kush Mukherjee Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি, সুন্দর হতে চলেছে কেন? এটি তো খুব বড় প্রশ্ন, আমরা আসব। প্রথমে গ্রহের বিন্যাস বলবো। গ্রহের বিন্যাস বলতে গেলেই আমরা মেষ রাশিতে তিনটি বর্তমানে খুব গুরুত্বপূর্ণ গ্রহ রয়েছে, বৃহস্পতি, রবি, শুক্র। বৃহস্পতি রবি অখণ্ড সাম্রাজ্য যোগ তৈরি করেছে, রবি শুক্র শুক্রাদিত্য যোগ তৈরি করেছে, ত্রিগ্রহী মহারাজ যোগ তৈরি করেছে মেষ রাশিতে। এবার এই বৃহস্পতি কয়েকদিন পরেই বৃষ রাশিতে পৌঁছাবে কৃত্তিকা নক্ষত্রে, অর্থাৎ রবির নক্ষত্রে। তখনও কিন্তু এই কুম্ভ রাশির জাতক জাতিকারা বেনিফিটেড হবে, দৃষ্টির কারণেও হবে এবং গ্রহের শুভত্বের কারণেও হবে। আবার অপরদিকে কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনিদেব তার নক্ষত্র পরিবর্তন করবে, সেও শুভ নক্ষত্রে গমন করবে। এ নিয়ে আলাদা একটি ভিডিও আমরা পর্ব আপনাদের কাছে দিয়েছি, সেটি আপনারা অবশ্যই দেখবেন। গ্রহের বিন্যাস বলতে গেলে আমরা মেষ রাশিতে তিনটি শুভ গ্রহ কী কী আছে সেটা বললাম, রবি, শুক্র, বৃহস্পতি। সেখান থেকে সোজা চলে আসছি কন্যা রাশিতে, কেতু রয়েছে হস্তা নক্ষত্রে, মকর রাশিতে রয়েছেন চন্দ্রদেব, কুম্ভ রাশিতে রয়েছেন শনিদেব এবং মীন রাশিতে রয়েছে রাহু, বুধ, মঙ্গল। কয়েকদিন পরে বুধ মঙ্গল তারাও রাশি পরিবর্তন করবে। মঙ্গল পঁয়তাল্লিশ দিন থাকে, একটু সময় লাগবে। এই যে শুভত্ব, এ কুম্ভ রাশির জাতক জাতিকাদের উন্নতির শিখরে নিয়ে যাবে। গ্রহের বিন্যাস বললাম, কেন নিয়ে যাবে, কিভাবে নিয়ে যাবে, কোন কোন ক্ষেত্রে নিয়ে যাবে সেটিও বলবো। সমস্যা থাকবেই, সেটা কখনো ছোট কখনো বড়। এক্ষেত্রে দু তিনটি এমন বড় সমস্যাই আছে যা কিন্তু আপনার সব কিছুকেই শেষ করে দিতে পারে। তার সমাধানের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবার আমরা বলবো যে আমার কাছে যতগুলো ফোন আসে আমি খুব খুশি হই, তাদের ফোন ধরি। সমস্ত মানুষের যথাযথ যা প্রশ্ন থাকে তার সাধ্য মতন উত্তর দিই। আমাকে অনেকে এখনও প্রশ্ন করছেন যে আপনার ফিজ কত। এর জন্য আপনারা গুগলে যাবেন W W W dot A P N C dot co dot in, এটি স্ক্রিনে খুব বড় করে দেখতে পাবেন। সেখানে গেলেই রেজিস্ট্রেশন অপশান প্রথম খুলবে, ওই রেজিস্ট্রেশন অপশানে দেখবেন ফিজ কত। যদি আপনার মনে হয় যে আমাকে দেখানো সম্ভব, তখনই আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ফোন করে যোগাযোগ করবেন। ফিস জানার জন্য ফোন করবেন না, মেসেজও করবেন না। আমি মেসেজের আমার ফিস কত তার রিপ্লাই দেওয়ার জন্য এরকম কোনো ব্যবস্থা সব তুলে দিয়েছি। আপনি ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গিয়ে জেনে নেবেন।
এবং সেখান থেকেই ফর্ম ফিল আপ করবেন। যারা এগুলো পারেন না তাদের জন্য শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ফেসিলিটিস রয়েছে। WhatsApp number seven double zero one six zero eight nine five three. এবং যারা মহিলারা রয়েছেন তারা আলাদাভাবে মহিলাদের জন্য হরস্কোপ প্রতিবিধানের জন্য Paromita মুখার্জি আছে, তার হোয়াটসঅ্যাপ নাম্বারও রয়েছে, নিচে স্ক্রল করছে, এবং দরকার হলে আমার কাছে সে নাম্বার আপনারা নিয়ে যোগাযোগ করবেন। সেটি আলাদা দিকই দেখা হয় এবং আমরা এবছর থেকে নয় দীর্ঘদিন ধরে বর্ষফলও বিচার করি। আপনার দু হাজার চব্বিশ কেমন যাবে, January, February, March, April, May, June, July, August, September, এটা আপনারা ইউটিউবে দেখতে পাচ্ছেন। কিন্তু আপনার এখানে আমরা যেটা বলছি এটা ট্রানজিট সাপেক্ষে, ওখানে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী জানুয়ারি কেমন, ফেব্রুয়ারি কেমন, মার্চ কেমন, কোন দিন খুব খারাপ, কোন দিন খুব ভালো, কোন দিন মন্দ, এটি পার জানতে পারবেন। বর্ষফল করবেন। বর্ষফল করতে কত খরচ সেটি আমরা বলে দিচ্ছি। বর্ষফল কুণ্ডলী করে দেওয়া হবে, এক পাতার প্রেডিকশান রিপোর্ট, সেই রিপোর্টে আপনারা সম্পূর্ণ বিশেষ বৃত্তান্ত জানতে পারবেন। এর জন্য আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের জানিয়ে দেওয়া হবে। দেখুন আমাদের স্ক্রিনে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সমস্ত ডিটেলস দেওয়া আছে। এরপরেও কোথায় ফোনপে নাম্বার দিন, কোথাও গুগল পে নাম্বার দিন, এগুলোর বলার কোনো জায়গা রাখছি না। এমনকি ওয়েবসাইটে সারা বৃত্তান্ত জানানো হয়েছে। এবার আমরা আরেকটি বিষয় বলে দিই, যারা আর্থিকভাবে সমস্যায় রয়েছেন তাদেরও আমরা কাজ করি শুধুমাত্র ফ্রাইডে। আমার নিজস্ব চেম্বার রামপুরহাটে, কলকাতা চেম্বারে, বাঙ্গুরে আমার চেম্বার আছে, সোদপুরে আমার চেম্বার আছে। সেখানে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে এক মাস আগে থেকেই যোগাযোগ করবেন। আমি বেশি ক্লায়েন্ট দেখি না, সারা দিনে চারটে ক্লায়েন্ট দেখি, তাও কখনো কখনো শারীরিক কারণে পারি না। সকালে একটা, বিকালে একটাই কাজ করি। এক তো প্রথমত শরীর পারমিট করে না, দ্বিতীয়ত জ্যোতিষশাস্ত্র এত গভীর যে একটা জন্মকুণ্ডলী করতে সারাদিনই লেগে যাওয়ার কথা। এমন কোনো ম্যাজিক জাদু জানি না যে সারাদিনে পঞ্চাশ জন মানুষের দেখাশোনা করতে পারবো, এটি সম্ভবও নয়, আর এটা আমার দ্বারা হবেও না। গ্রহের বীজ মন্ত্র সবচাইতে ভালো রেমেডি। এগুলো বলার পেছনে কারণ আছে বলেই সব সমস্ত এপিসোডে বলছি। এবার আসি, খুব শুভ নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করছে, খুব শুভ নক্ষত্রে শনিদেব যাবে। এগুলির অ্যাডভান্টেজ তো আপনারা পাবেন। বৃহস্পতির সঙ্গে শনির শত্রুতা সম্পর্ক নয়, কিঞ্চিত ক্ষেত্রে যখন বৃহস্পতি বৃষ রাশিতে পৌঁছাবে, কিছু কিছু ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের কয়েকটি সমস্যা হবে। তার জন্য বৃষরাশি আমি আলাদাভাবে খুব স্পেশাল করে বলেছি। আপনারা দেখবেন বৃষরাশির মে মাসের রাশিফল দেখছেন অনেকে, খুব ভালো লাগছে, মন্তব্য করছেন, আপনাদের সুন্দর মন্তব্য খুব ভালো লাগছে, আপনারা নিয়মিত যোগাযোগ করছেন, খুব ভালো লাগছে।
এবং আমরা আপনাদের যে ভালো করে উত্তর দিতে পারছি আপনারা অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আমরা অ্যাট এ গ্ল্যান্স আসবো কুম্ভ রাশির মে মাস কেমন যাবে। শরীর মন শুভ, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নির ক্ষেত্রে সমস্যা থাকবে বিষয় সম্পত্তি নিয়ে, বাদানুবাদ চরম পর্যায়ে পৌঁছাতে পারে। মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা ও সন্তান উভয় ক্ষেত্রে শুভ পরিবর্তন, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, প্রেম বিবাহ দাম্পত্য শুভ। এবার আমরা আসব দুর্ঘটনা। গাড়ি আসতে চালাবেন এবং দুর্ঘটনার কবলে যেন না পড়েন তার জন্য বাড়ি থেকে বেরোবার সময় যখনই বেরোবেন আপনারা করবেন মহামৃত্যুঞ্জয় জপ দশ বার। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যু মোক্ষ্যমামৃতাৎ, অথবা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। রুদ্রাক্ষের প্রাণ প্রতিষ্ঠা হোম যাগযজ্ঞ করতে হয় বলতে। ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, সরকারি চাকরির ক্ষেত্রে হোক, বেসরকারি চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, আয় বৃদ্ধি পাবে, ব্যয় সীমিত, নেশাদ্রব্য থেকে সাবধানে থাকবেন, আইনি সমস্যা হবে না, রাজনৈতিক জয় নিশ্চিত। এতগুলো সুন্দর আপনাদের প্রাপ্তি রয়েছে, কাজেই ভালো থাকার জন্য নেশাদ্রব্য সেবন করবেন না। আপনারা অশ্বত্থ বৃক্ষে জলদান করবেন প্রত্যেক দিন সন্ধেবেলায় পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ঘুম থেকে উঠে অশ্বত্থ বৃক্ষে জলদান করুন, তারপরে চাটা খাবেন, তারপরে শনিদেবকে প্রণাম জানাবেন। এত সুন্দর বিষয়বস্তু বললাম, দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে শুধুমাত্র আপনারা কমেন্ট করে থামবেন না, শেয়ার করবেন, আপনাদের বন্ধুরা দেখতে পাবে, এতে চ্যানেলটা আরও ভালো একটা জায়গায় পৌঁছাবে। এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা নতুন এসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকুন। কুম্ভ রাশির জাতক জাতিকারা খুব ভালো থাকবে। ধন্যবাদ।